আরে খানকা পাগলা খেলা পুরস্কার মঞ্চে আপনারা আগামে না থাকেন তাহলে বক্তব্য দেন না করেন দর্শক কই নাই স্যার বাংলাদেশ সারা কথা কই না বাংলাদেশ জানতে তো কিছু আর বোঝাই না সরকার কই যায় সংগ্রাম সাধন जनतेর রাজনৈতিক আন্দোলনের 바탕 করতে পারিস না صحابنا فائرے ائے نا گھر ڏنو پڇا ما اي ساري ها بتاءه بتاءه